চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে এক প্রেমিক যুগলকে আটক করেছে এলাকাবাসী। শনিবার দিবাগত রাতে শিবগঞ্জ উপজেলার শাহবাজপুর ইউনিয়নের তেররশিয়া গ্রামে এ ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, আটককৃত প্রেমিক যুগল শাহবাজপুর ইউনিয়নের তেররশিয়া উত্তর মাথা গ্রামের দুই সন্তানের জননী ও আশরাফুল ইসলামের স্ত্রী সাবিনা ও একই এলাকার দুরুল হোদার ছেলে এক সন্তানের জনক আবু হায়াত দুজনের প্রায় ৬ থেকে ৭ বছর ধরে পরকীয়ায় জড়িত। তাদের পরকীয়ার বিষয়ে জানাজানি হলে প্রায় ৬ মাস আগে তাদের হাতে নাতে আটক করে এলাকাবাসী। ৬ মাস আগে তাদের হাতে নাতে আটক করে এলাকাবাসী। ওই সময় স্থানীয়রা সমাধান করে তাদের সতর্ক করে দেয়। কিন্তু রবিবার সাবিনা বেগমের স্বামী ফজরের নামাজ আদায় করতে গেলে ফাঁকা বাড়ি পেয়ে প্রেমিক আবু হায়াত বাড়িতে ঢুকে যায়। নামাজ আদায় করে বাড়িতে এসে স্বামী আশরাফুল ইসলাম তাদের হাতে নাতে আটক করে বেঁধে রাখে। এদিকে প্রেমিকা সাবিনা বেগম জানান, আবু হায়াত আমার সাথে জোর করে সম্পর্কে জড়ায়, তার সাথে আমার ১ বছর ধরে সম্পর্ক। অন্যদিকে প্রেমিক আবু হায়াত বলেন, সাবিনা মাঝে মাঝে আসতেন ও মোবাইল ফোনে কথা বলতেন। এ ব্যাপারে শিবগঞ্জ থানার অফিসার ইনচার্জ গোলাম কিবরিয়া সত্যতা নিশ্চিত করেন।